নমস্কার এভরিওয়ান, সবাই welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আম দিয়ে দুর্দান্ত স্বাদের একটা পিঠা রেসিপি নিয়ে আসলাম। পিঠা তো আপনারা অনেকভাবে খেয়েছেন, তবে আম দিয়ে এই পিঠাটা একবার খেয়ে দেখবেন, ছোট থেকে বড় সবার পছন্দ হবে। যে উপকরণগুলো লাগবে একবার দেখিয়ে দিলাম। এখন যেটা করতে হবে, এই উপকরণগুলো ব্লেন্ডারে কিন্তু খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। আমি একটা আম ভালোভাবে কেটে খোসাটাকে ছাড়িয়ে দিয়ে দিলাম। আমের পরিমাণটা আপনার পছন্দ মতো ব্যবহার করতে পারেন। আর এখানে প্রায় 100 গ্রামের মতো সুজি ব্যবহার করলাম। সুজির বদলে সামান্য পরিমাণে আটা অথবা ময়দা ব্যবহার করতে পারেন। আর হাফ কাপের মতো দুধ ব্যবহার করব। এরপরে স্বাদ অনুযায়ী চিনিটা ব্যবহার করতে হবে। আমে কিন্তু অনেক মিষ্টি আছে, তাই 1 চামচের মতো চিনি ব্যবহার করলাম। এরপরে দিয়ে দিব 2 চামচের মতো নারকেল কোরানো, আর এটা বাজারের নারকেল কোরানো, একবারে শুকনোটা। এখন যেটা করতে হবে, এখানে কিন্তু সামান্য পরিমাণে আমি লবণ ব্যবহার করলাম। আর এখন একটা ঢাকনা দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। এই পিঠাটা তৈরি করতে কোনো রকম ঝামেলা নেই। হাতের কাছে যে উপকরণগুলো আছে সামান্য পরিমাণে ব্যবহার করলেই কিন্তু এই পিঠাটা খুব সহজেই তৈরি করা যায়। খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। আপনারা চাইলে বাড়িতে কিন্তু ট্রাই করতে পারেন। এবার একটা হ্যান্ডউইচ দিয়ে এই বেটারটা কিন্তু খুব ভালোভাবে একটু ফেটিয়ে নেব। আবারও কিছুটা আমি নারকেল কোরানো দিয়ে দিলাম, তাহলে পিঠাটা খেতে কিন্তু ভালো লাগবে। আপনাদের যদি ফ্রেশ নারকেল কোরানোটা থাকে তাহলে কিন্তু দিয়ে দিতে পারেন, আর যদি নারকেল কোরানো না থাকে তাহলে কোনো সমস্যা নেই, স্কিপ করতে পারেন। খুব ভালোভাবে আমি ফেটিয়ে নিলাম। আর বেটারের ঘনত্বটা হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। এখন যেটা করতে হবে, এখানে কিন্তু একটা ইনো ব্যবহার করব। আর ইনোটা দেওয়ার পরেই কিন্তু পিঠাটা আমি তৈরি করে নেব। আপনাদের যদি ইনো না দিতে চান সেক্ষেত্রে হাফ চামচের মতো বেকিং পাউডারটা ব্যবহার করবেন। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বেটারটা কিন্তু খুব ভালোভাবে তৈরি করে নিলাম। এবার পিঠাগুলো বানিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তার জন্য স্টিলের গ্লাস ব্যবহার করব। আপনাদের যদি ছোট বাটি বা কাপ থাকে, কাপের মধ্যেও কিন্তু এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। আর আমি কিন্তু স্টিলের গ্লাসে তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তবে অবশ্যই কিন্তু তেল ব্যবহার করতে হবে। আমি একটা টিস্যু পেপার দিয়ে তেলটা লাগিয়ে নিচ্ছি, আর ভালোভাবে কিন্তু তেলটা লাগিয়ে নিতে হবে।
এবার আমি আমের বেটারটা দিয়ে দিব। আমি আমের বেটারটা পুরোপুরি কিন্তু গ্লাসটা ভর্তি করে দেইনি, আর ভর্তি করে দিলে এটা কিন্তু যখন জলের ভাপে তৈরি হবে তখন কিন্তু এটা পুরো ফুলে যাবে, তাই সামান্য পরিমাণে একটু খালি রাখতে হবে। আমি একটা পাত্রে আগে থেকেই জলটা একটু ভালোভাবে বলক নিয়ে আসলাম। এরপরে গ্লাসগুলো আমি দিয়ে দিচ্ছি, তবে সাবধানে কিন্তু দিয়ে দিতে হবে, পড়ে গেলে নষ্ট হয়ে যেতে পারে। আমি তিনটা গ্লাসে দিয়ে দিলাম। এবার একটা ঢাকনা ব্যবহার করতে হবে। ঢাকনার যে ছিদ্রটা আছে সেটাও কিন্তু বন্ধ করে দিতে হবে। এরপরে চুলার আঁচটা হাই হিট করে দিয়ে 10 মিনিটের মতো ভাপিয়ে নেব। আমার 5 মিনিট হয়ে গেছে। 5 মিনিটের মধ্যে একবার আপনাদের খুলে দেখিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন পুরো গ্লাসটা কিন্তু ভর্তি হয়ে গেছে। আরও 5 মিনিটের মতো আমি ভালোভাবে ঢাকনা দিয়ে ভাপিয়ে নেব। এরপরে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি চুলার আঁচটা হাই হিটে 10 মিনিটের মতো ভাপিয়ে নিলাম। আর দেখতে পাচ্ছেন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে, একবারে কিন্তু সবগুলো ফেটে গেছে। পিঠাগুলো দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। এবার পিঠাগুলোকে ঠান্ডা করে নিতে হবে। এরপরে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলো কিন্তু পুরোপুরি ঠান্ডা এখনও হয়নি, কারণ হাতে কম সময় ছিল। আপনারা কিন্তু পুরোপুরি ঠান্ডা করে নেবেন, এরপরে গ্লাস থেকে আলাদা করে নেবেন। আর অবশ্যই একটা ছুরি দিয়ে সাইডগুলোকে ছাড়িয়ে নিতে হবে, এরপরে গ্লাস থেকে আলাদা করে নিতে হবে। আর গ্লাসে হালকা করে একটু পিছনের সাইডটা একটু ঝাঁকি দিলেই কিন্তু আলতোভাবে বের হয়ে আসবে। আমি আবারও বলছি, পুরোপুরি যখন ঠান্ডা হয়ে যাবে তারপরেই কিন্তু গ্লাস থেকে আলাদা করে নেবেন। আর দেখতে পাচ্ছেন সামান্য পরিমাণে একটু গরম ছিল বলে পিছনের সাইডটা কিন্তু অনেকটাই লেগে গেছে। আমি একইভাবে আরও দুইটা গ্লাস খুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখনও কিন্তু অনেক রকমের আম আছে, আপনারা চাইলে এই পিঠাটা কিন্তু খুব সহজেই তৈরি করে নিতে পারেন। বিশেষ করে এই আমের ভাপা পিঠাটা ছোট বাচ্চাদের কিন্তু ভীষণ পছন্দ হবে, তাই রিকোয়েস্ট থাকবে একবার হলেও বাড়িতে তৈরি করে দেখবেন।
দেখতেই পারছেন আমের ভাপা পিঠাটা কতটা সুন্দর হয়েছে। আপনারা চাইলে এই পিঠাটা কিন্তু এভাবেও খেতে পারেন অথবা পিস পিস করেও কেটেও কিন্তু খেতে পারেন। আমি আপনাদের একটা পিঠা কেটে দেখিয়ে দিচ্ছি। আমি একটা ছুরির সাহায্যে আলতোভাবে পিঠাটা কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তবে পিঠাটা কাটার সময় তাড়াহুড়া করবেন না, একটু ধৈর্য সহকারে পিঠাটা কেটে নিতে হবে, না হলে পিঠাটা কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর দেখতেই পারছেন আমি কিন্তু কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। এভাবে আপনাদের পছন্দ মতো পিস করে কিন্তু কেটে পরিবেশন করতে পারেন। দেখতেই পারলেন পিঠাটা কতটা সুন্দর হয়েছে। এখানে কিন্তু বলার আর কিছুই থাকে না। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই বাড়িতে কিন্তু একবার হলেও ট্রাই করে দেখুন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নমস্কার।